আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাইসের সাথে এটা কি আছে? Fish possibly. First time প্লেনে সাহরি। সুবর্ণভূমি এয়ারপোর্ট। ইন্নারে কি একটা অবস্থা।
Pakistani recommend.
এই, এই, মিলছে না।
অনেক নিচে।
এখানে মাখানো হচ্ছে বেগুনি। আগে আমি খাইতাম, এখন সাথে আম্মুও খায়, ওসমানও খায়। হুম, এখন বসো, তুমি বসো। আর ওই যে দেখেন আকাশ কি খায়, দেখেন দেখেন আকাশ এগুলি খায়। বিসমিল্লাহ,
কেমন লাগতেছে ভাইয়া পাকিস্তান থেকে উইরা উইরা এসে বাসায় ইফতার করতেছেন সবার সাথে?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। পাকিস্তানের এয়ারপোর্টে বসে আছি, Lahore Allama Iqbal airport, Allama Iqbal international airport. তো ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই, কিছুক্ষণের মধ্যে না, ঘন্টাখানেকের মধ্যে আমাদের ফ্লাইট ব্যাংককের উদ্দেশ্যে। আমরা ব্যাংকক যাব, ব্যাংকক থেকে আমরা বাংলাদেশে ব্যাক করবো ইনশাল্লাহ। ব্যাংককে আমাদের মনে হয় ওয়েট করতে হবে চার ঘন্টার মতো, চার সাড়ে চার ঘন্টা। ও ব্যাপার না, ওইটা কেটে যাবে ইনশাল্লাহ। আর <clears throat> আগামীকালকে আমার মেয়ের বার্থডে, সো আমার আগামীকালকের মধ্যেই বাংলাদেশে পৌঁছাইতে হবে। আমি ওইভাবেই আমার ফ্লাইটটা কাস্টমাইজ করছিলাম আর কি। যখন আসছি আমরা মোটামুটি এখানে আঠারো আঠারো দিন প্লাস মনে হয়, আঠারো দিনের মতো থাকলাম। হ্যাঁ, তো আল্লাহ চাইলে ইনশাল্লাহ কালকে বাসায় যাব এবং অনেক দিন পরে, এই রোজা তো অনেকগুলো রোজা গেল, কালকে ইনশাল্লাহ বাসার ইফতার করব। আপনারা তো প্রতিবার প্রথম রোজায় আমাদের বাসার ইফতার দেখেন, কিন্তু এইবার তো দেখার সুযোগ হয় নাই। ইনশাল্লাহ আগামীকালকে আমি যখন বাসায় ইফতার করব তখন আপনারা দেখবেন। আর আজকের জার্নিটা আমাদের কেমন হবে জানি না, আমাদের সাহারি মনে হয় রাতে ওই ইয়েতেই করতে হবে, প্লেনেই করতে হবে আর কি। হ্যাঁ, প্লেনে কি খাবার দিবে না দিবে জানি না, আল্লাহ ভরসা, যাই দেখ। আমরা তো ইনশাল্লাহ রোজা করব, রোজা করতেছি আমরা। রোজা এখন পর্যন্ত আমরা আল্লাহর রহমতে কোনো ধরনের কোনো প্রবলেম হয় নাই পাকিস্তানে থাকা সত্ত্বেও। তো যাই দেখ সেটা আমরা দেখাবো। আর এখন এয়ারপোর্টে এসে বসে একটু খাবার অর্ডার করলাম, দুই পিস চিকেন, ফ্রাইস, কিছু ক্যাচআপ ট্যাচআপ দিল, চিলি চিলি সস দিল, আর একটা পেপসি দিল। এই টোটাল হচ্ছে গিয়ে মনে হয় আটশো আশি রুপি পাকিস্তানি টাকার, বাংলাদেশি টাকায় এটা চারশো বিশ টিস আসবে। হ্যাঁ, এই আর কি।
Regular fried chicken. Zian, গরম গরম থাকতেই খাও। আচ্ছা, আমরা এই খাওয়া শেষ করে একটু এয়ারপোর্টটা ঘুরে দেখাবো আপনাদের, Pakistan airport, Lahore airport. Four hundred grams. ये সোয়ান টিক্কি, হালুয়া, আচ্ছা, মশলা পেড়া, আচ্ছা, ডাল মুগ। ফুড কোর্ট কি উপরে? তাই তো মনে হচ্ছে। এইখানে খুব একটা দোকানপাট নাই, ওই যে আরেকটা আছে। আর যেগুলো আছে মনে করেন যে ধান্দাবাজ আছে কিছু কিছু, সব এয়ারপোর্টেই। আচ্ছা, এই এইটুকুই, এর চেয়ে বেশি এখন আমরা আর দেখাইতে পারতেছি না, সরি। আপনারা যদি কখনো লাহোর আসেন তখন ব্যাক করার সময় দেখে নিন।
Thank you so much.
Business ক্লাসে যাইতাম। আমরা তো উঠে গেছি, ওই যে দূরে লেখা দেখা যায় আল্লামা ইকবাল এয়ারপোর্ট। কিছুক্ষণের মধ্যে আমরা পাকিস্তানের মাটি ছেড়ে দিব ইনশাআল্লাহ। আমরা একটা মানে দারুণ একটা পজিটিভ, কি বলবো, পজিটিভ একটা ভাইব নিয়ে যাচ্ছি। আর আপনারা যারা পাকিস্তান আসতে চান কিছুদিন অপেক্ষা করেন, হয়তো ডিরেক্ট ফ্লাইট চালু হবে। ডিরেক্ট ফ্লাইট চালু হলে আপনারা আসবেন। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। এই তো গুড বাই পাকিস্তান। উঠে গেছি জিয়ান,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ দেশের পথে রওনা দিয়ে দিলাম।
এখন আমি একটা ঘুম দিব, পাঁচ ঘন্টার জার্নি, ব্যাংকক গিয়ে দেখা হবে। না, এর মধ্যে যদি খাবার টাবার দেয় তাহলে সারি করবো, তখন একটু দেখাই দেবো কী কী দিছে, কিন্তু পুরা খাওয়াটা দেখাবো না আজকে। ওই যে দেখেন লাহোর। আজ জিহানের মন খারাপ, কারণ জিহান উইন্ডো সিট পায় নাই, আমি পাইছি। কিন্তু আমি উইন্ডো সিট জিহানরে দিব না। জিহান আমার বলছিল দুই ঘন্টার জন্য আমার বসতে দিয়ে, দুই ঘন্টা কেন, দুই মিনিটের জন্য জিহানরে দিব না। সিট বদল করা মহাপাপ, এই পাপ কাজ আমি করতে পারবো না Jihan, I am sorry.
It's okay.
Lahore ছাইরা দিতাছি, এই যে বর্ডার, এটা বর্ডার না? হ্যাঁ এটা বর্ডার।
হ্যাঁ, এটা ইন্ডিয়ার পাকিস্তানের বর্ডার।
এই হচ্ছে আজকের খাবার দিয়ে গেছে। এখন বাজতেছে হচ্ছে বারোটা পঁয়ত্রিশ আটত্রিশের মতো। হালাল মিল। হ্যাঁ, কি কি দিছে দেখি। এরপরে আবার সারির সময় কিছু দিবে কিনা জানি না, মনে হয় না দিবে।
মনে হয় না দিবে।
না দিলে এইটাই আজকের খাবার।
এটা খেয়ে আমাদের রোজা রাখতে হবে।
হুম, রাইস আর পাস্তা ছিল, তো আমি রাইসটা নিছি। হুম, রাইসের সাথে এটা কি আছে, ফিশ পসিবলি। আর এখানে ফ্রুট সালাদ, এই জায়গায় একটা বান, আমার একটা এই ক্যাশনাট দিছিল, বাট ওইটা আমি আমার মেয়ের জন্য আমার ব্যাগে ঢুকাইছি। বাটার, এটা হচ্ছে গিয়ে পান্দান কোকোনাট কাস্টার্ড বান আর পানি। আর ওই সাইডে হচ্ছে গিয়ে যার যা লাগবে কোল্ড ড্রিঙ্ক, জুস অথবা যাই আছে আর কি ওদের কাছে ওগুলা। যাই হোক, শুরু করি খাওয়া দাওয়া। বিসমিল্লাহ। হুম, বেটার, ঠিক আছে, খাওয়া দাওয়া করি। ফার্স্ট টাইম প্লেনে সাহারি। দেখেন এখন থেকে তিরিশ পঁয়ত্রিশ মিনিট আগে প্রচণ্ড ভয় পাইছিলাম, কারণ এমন একটা আপনার ইয়ে হয়েছিল, ঝাঁকি দিছিল, কঠিন ঝাঁকি দিছে, মানে ওরকম এরকম ঝাঁকি আমি আমার লাইফে কোনো সময় প্লেনে খাই নাই।
ঝাঁকি দিছিল
বেশ ভয় পেয়ে সবাই নড়ে চড়ে উঠছিল, বাট তেমন কোনো অ্যানাউন্সমেন্ট আসে নাই। ওই যে দেখেন নিচে দেখা যাচ্ছে, কিছুক্ষণ আগে আমরা মেঘের উপরে ছিলাম, এখন মেঘের কাছ থেকে আমরা নেমে আসছি। আলোক ঝলমলে ব্যাংকক শহর আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমরা আছি পাঁচশো আশি ফিট উচ্চতায়, আর প্লেনের গতি আড়াইশো কিলোমিটার পার আওয়ার। এখানে লেখা আছে সুবর্ণভূমি এয়ারপোর্ট। যাক, নামছে, লাগছে আর কি। গরম। ব্যাংকক থেকে আমাদের ফ্লাইট হচ্ছে দশটা পঞ্চান্ন মিনিটে, ঠিক আছে? এখনও গেট ওপেন হয় নাই, গেট ওপেন হয়ে যাবে। আমরা একটু কেনাকাটা করলাম এই যে ডিউটি ফ্রি শপ থেকে, আমার মেয়ের বার্থডে, তারপরে ভাইগনারা আছে, একটু চকলেট টকলেট এসব কিনলাম। তো এখন আমরা যাচ্ছি ইনশাল্লাহ, এদিকে আর ওয়েট করবো না। এখন বাজতেছে মোটামুটি ভালোই বাজছে, নয়টা পঞ্চাশ বেজে গেছে, এক ঘন্টা পাঁচ মিনিট বাকি আছে। আমার মনে হয় এখন আসলে গেটের দিকে যাওয়া উচিত। বিশাল এয়ারপোর্ট, গেট খুঁজে বের করতেই বেশ সময় লাগে আর কি। তো চলেন যাই। কি একটা অবস্থা, যাত্রী কম, এই জন্য ছোট একটা এয়ারক্রাফট দিছে, এয়ারক্রাফট চেঞ্জ করে দিছে।
ท่านผู้โดยสารครับ อีกสัก ครู่ เราจะตรวจความเรียบร้อยภายในห้องโดยสารเพื่อความปลอดภัย กรุณาปฏิบัติตามคำแนะนำของลูก เรือ โทรศัพท์ มือถือ และ อุปกรณ์ ใดๆ หรือปิดอุปกรณ์ดัง กล่าวด้วย ครับ ขอบคุณ ครับ
এই যে এখনই আমরা ব্যাংকক ছাড়বো আর কি। মনে হইতেছে কি জানিস, কক্সবাজার থেকে ঢাকায় যেতেছি,
Ladies and gentlemen, we will perform a final safety check.
ওরকমই লাগতেছে না?
Please follow the safety instruction given by our cabin crew.
তবে ভালো হয়েছে, একটা সিট ফাঁকা পাওয়া গেছে, একটু জিয়ান ওই সাইডে বসার সুযোগ পাইছে, আর কোনো ভালো হয় নাই।
All mobile phone and transmitting portable electronic devices must set to the flight mode or switch off at this time. Thank you. Cabin crew shall be checked at your station.
কারণ এইটা সরাই তো আর এইভাবে বসা সম্ভব না, এইটা দিয়েই বসতে হবে। সো ওই যে এক সিট এক সিটই। যাই হোক, চলেন বাসায় যাই, মেয়ের জন্মদিন, মেয়ের উইশ করি, মেয়ের সাথে দেখা করি, বাবা মায়ের সাথে দেখা করি, পরিবারের সাথে দেখা করি।
We strongly recommend to keep your seatbelt fastened at all times when seated. Please store your belongings in the overhead compartment or
Finally আমরা বাসায় আসলাম। আজকে আমরা বাসার ইফতার করবো ইনশাল্লাহ। এই যে রেডি হচ্ছে, আমি আইসে একটু ঘুমাইছিলাম। এই যে ওসমান, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
এই যে দিশাদ আসছে। জিহান
আমি তো আপনার সাথেই ছিলাম।
কেমন ঘুম টুম হয়েছে বাসায় গিয়া?
আলহামদুলিল্লাহ ভালো ঘুম হয়েছে। নিজের বাসা না, আর নিজের বিছানায় শুলে তো ঘুম হবে।
হ্যাঁ, কিরে আবুল ভালো আছিস?
কি? হ্যাঁ হ্যাঁ ভালো আছেন?
আচ্ছা, আমার তোর জন্য আমার একটা শর্ত আছে।
কি কি?
দেখি চুল এই যে এই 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 যে এই যে এই জায়গাটা এই পর্যন্ত চুল আসতে হবে, এর নিচে নামলে চাকরি নট, মানে বড় চুল লাগবে এবার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
কারণ রাস্তাঘাটের যে অবস্থা, সাত আটটা গুন্ডা লয়ে চলা ভালো।
হ্যাঁ না এই চুলে এমনি ভয় পায়, এই চুলে এমনি ভয় পায়।
হ্যাঁ ঠিক আছে, তাহলে এই জায়গা দিয়ে একটা দাগ টাগ দিয়ে লবি, যাতে এরকম করে একটা কাইটটা।
হ্যাঁ ওটা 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 কয়েকদিন পরে এমনি হয়ে যাবে।
দেখেন গ্যাস নাই,
না, এতক্ষণ ছিল, এখন কমে।
ও এতক্ষণ ছিল, এখন আমি পাকিস্তান থেকে আসছি, এই জন্য রাগ হয়ে গ্যাস চলে গেছে,
না না না, এই কয়দিন একেবারেই ছিল না, আজকে ছিল।
একাদিন ছিল না। আচ্ছা আলহামদুলিল্লাহ, আজকে আমরা ইনশাল্লাহ, শোনেন যত কিছুই হোক নিজের বাসা তো নিজের বাসা, নিজের দেশ তো নিজের দেশ, তাই না? এগুলাই অনেক অনেক তেল থাকলেও এইগুলাই আমাদের ইফতার, এগুলা খাইয়ে আমরা শান্তি পাই। এগুলা না খাইলে কেমন যেন হাঁসফাঁস লাগে ইফতারের সময়, রোজা রোজা মনে হয় না। চিংড়ি মাছ, চিংড়ি গুনা, এই আলুর, এই তিন পিস আলুর চপ বানাবো মাত্র।
তিন পিস আলু চপ বেসন দিয়ে একটা।
ওই তিন পিস আলুর চপ বেসন দেওয়া হবে, আর বাকিগুলা কই? ওই যে এইবার ঠিক আছে, হ্যাঁ এইবার না মিলছে জিনিসটা, তাই না অমন? মিলছে না?
অনেক নিয়েছে।
অনেক মিলছে। দেখেন আমি চাই কোনো এক সময় আমি পাকিস্তানিদের আমাদের দেশের ইফতারের স্বাদ মানে আমি ইয়ে করার চেষ্টা করব, ওই ওদেরকে খাওয়ানোর চেষ্টা করব যে দেখেন আমাদের দেশে এইগুলা খাই ইফতারে, আপনারা তো খালি সমোসা আর কি খান। যদি কোনো পাকিস্তানি আসে আর কি বাংলাদেশে, যদি কখনো আসে রোজার সময়, আমার সাথে তো বেশ কয়েকজন পাকিস্তানি ভাইয়ের অনেক ভালো সম্পর্ক হয়েছে এবং তারা বলছে যে ফাহিম ভাই আমরা যাব বাংলাদেশে ঘুরতে। যদিও আসলেই আসবে কিনা জানি না, কিন্তু যদি কখনো আসে তাহলে আমি চেষ্টা করবো বাংলাদেশের খাবারের স্বাদ তাদেরকে।
কিন্তু ভাইয়া ওরাও কিন্তু খায়, কিন্তু ওদের ধরন মানে বানানোর স্টাইল চেঞ্জ।
হ্যাঁ, যেমন বাসার যেটা খাইলাম আমরা, ওই যে খালিদ ভাইয়ের, আচ্ছা ওদের বেসনের মধ্যে যেটা থাকে সেটা কি জানেন?
হ্যাঁ হ্যাঁ, বাসার ইফতার যেটা করলাম, হ্যাঁ খালিদ ভাইয়ের
সেটা হচ্ছে জিরা, বেসনের সাথে জিরা দেয়, মানে খাইতেও কিন্তু ভালো লাগে। আর ওরা হচ্ছে গিয়ে যেটা করে সেটা হচ্ছে গিয়ে আলু, আলু কি পাকোড়ে আর বেঙ্গান কি পাকোড়ে, আর সাথে থাকে হচ্ছে ওইটার নাম যেন কি ছিল না, আলু কি পাকোড়ে, বেঙ্গান কি পাকোড়ে, আর ওই যে দহি বালে তো থাকেই, ওই যে ওই জিনিসটা, ওই যে পেঁয়াজ টেয়াজ আলু টালু মিক্স করে পাকড় পাকোড়ে, ওইটাও পাকোড়ে, ওইটাও পাকোড়ে, সাথে হচ্ছে গিয়ে সামোসা, দই বাল্লে, এটা মাস্ট থাকবেই, থাকবে মাস্ট।
দহি বাল্লে থাকে। হ্যাঁ, পাকড়াই বলে ওরা। থাকবে প্রত্যেকের বাসায়।
হ্যাঁ, এবং এটা এটা খাওয়া ভালো। দেখেন এটা যতই তেলের জিনিস খাক, সাথে যদি একটু টক দই খায়, হ্যাঁ, তাহলে কিন্তু মোটামুটি ওই জিনিসটা হজমের কাজ করে। আর ওরা আমাদের মতো এরকম মনে করেন এক গাদা করে খায় না। আমরা তো দেখবেন আজকে টেবিলে এই মাথা থেকে ওই মাথা পুরো ভরা। আমার নিজেরই চার কেজি ওজন কমছে, চার কেজি সাড়ে চার কেজি ওজন কমছে। হ্যাঁ, ভাত খাওয়া বাদ দিলে ওজন কমবে মাস্ট। কি ওসমানের চেয়ে এটা আর ভালো কে জানে বলেন? এটা হচ্ছে গিয়ে ডালের বড়া, কিন্তু আমরা পেঁয়াজু নামে ডাকি, আদর করে পেঁয়াজু ডাকি, কিন্তু জিনিসটা আসলে ডালের বড়া। এখন দিশারে মাঝে মাঝে আমরা আদর করে কি ডাকি, জিনের বাচ্চা ডাকি না, কিন্তু দিশার তো আসলে জিন না, ওই রকম। এটাও পেঁয়াজু না, এটা ডালের বড়া, কিন্তু আদর করে আমরা পেঁয়াজু ডাকি। হ্যাঁ, দেখেন এই যে ওর জন্য আসছি, ওর জন্মদিন, এই জন্য পাকিস্তান থেকে বাংলাদেশে চলে আসছি।
তারপর বলো।
ওমর কি করো,
ওসমান লবণ দাও তো আমারে।
কিসের শরবত বানাচ্ছ? তুমি শরবত বানাও নাই? ওসমান কই? ওই যে শরবত।
আপুর জন্য শরবত বানাইয়া নিজেই খায় ফেলেছে।
দেখেন ওর দাদার জন্য শরবত বানাইছে, বানায় ও নিজে খায় ফেলছে।
টেস্ট করতে গেছি।
আগে আমি খাইতাম, এখন সাথে আম্মুও খায়, ওসমানও খায়। বুঝছেন তো এটা কি? এটা হচ্ছে গিয়ে বাটা, বাটা গুঁড়া আর কি, এখানে মাখানো হচ্ছে।
কত বছর হয়েছে মাখাই না আমি, কালকে মাখাবো না। আর ওর ভিতরে আছে এই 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 ওঠো ওঠো। কিরে রোজা আছিস? হালকা হয় নাই তো?
ওই যে মনে পড়ছে একটা জিনিস,
এই বেগুনিটা দাও তো,
আকাশ রোজা? জিয়ান
বেগুনিটা দাও বাবা।
তোমার হিজাব খুঁজতেছো? হিজাব পরে আসো যাও।
হিজাব হিজাব ওই ঘরে। এটা গোলা গোলা আটকাও।
জিলাপি বেগুনি।
রাখ মুকুল,
চারজন চারদিকে বসবে।
এই ওই জায়গায় যা যা দিছি, এই এই নে দিশাদ, এটা আরেকজন।
কেন মামা তোমার এখানে বসবে?
আমার সরব ব্যথা পাবে। এইটা কি মাখানোতে দিব নিমকি?
না না, নিমকি মাখানো তো দিবা কেন?
নিমকি কেন?
নিমকি তো খাবো বুরিন্দার সাথে।
গোবিন্দার জন্য একটা বাটি খুঁজতেছি।
হুম,
বুরিন্দাটা আছে তো, এই যে বুরিন্দা আরো আছে আপু।
নো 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 নো। আচ্ছা, আমার বেগুনি আলাদা। এই যে আমি, ওরা খাবে হচ্ছে গিয়ে মাখানো বুটমুড়ি আস্তা মাখানো, আমি আস্তা খাবো না, এই জন্য আমার হচ্ছে বাটা। ওসমানেরও সেম।
অল্প আনো,
ওসমানের প্লেট দাও।
এটা কাটো, ওইটা কাটো দাও, গোবিন্দাটা তোমার মামা বাড়িতে দাও।
ওই দেখেন, দাও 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 দাও।
আম্মু আম্মু আম্মু।
ওই যে দেখো ফাঁকা, সুন্দর করে। তুমি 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 হ্যাঁ এখন বসো, তুমি বসো। এই যে আমরা সবাই একসাথে ইফতার করবো।
হ্যাঁ বসো বসো, আজান দিয়ে দিবে।
এখানে আব্বু আম্মু বসবে, আপু বসবে, এই আপনাদের ভাবি বসবে, আর আমরা এখানে বসবো, আর আমরা এখানে বসবো। তোমরা রোজা ভাঙো। ওই যে মুড়ি মাখানো হচ্ছে।
ডালো ওমর ডালো, ওই তিনটা গ্লাসে ডালো শরবত।
এই এগুলো উপরে দাও।
এটা ওমর ওসমানের। ধরো এই পাশে আসো, তোমার চিপাই। ওই তিনটা গ্লাসে শরবত ডালো, একটা আকাশে, একটা জিয়ান, একটা তোমার এই হিসাবে।
মা তোমাকে এখানে জিলাপি দিব, দিলাম।
আকাশ প্লেট আনো।
আমার জুসে চিনি দিচ্ছে।
এটির ভিতরে ভাবে
এক সাইড করো।
না যে ইয়া, তুমিও তো মুড়ি গুঁড়া খাও নাকি?
না মুড়ি
না না
তুমি শুধু বুট গুঁড়া খাও?
আসতে খাই।
আচ্ছা, ওসমান শুধু বুটটা গুঁড়া খায়, আমি বুট মুড়ি দুইটাই গুঁড়া খাই।
ওসমান নাও,
আর ওই যে দেখেন আকাশ কি খায়, দেখেন দেখেন আকাশ এগুলি খায়, আকাশ আস্ত খায়।
ওসমান এটা ধর।
ওই প্লেট আর দিশাতে ওই প্লেটটা দাও বাবা, আগাও এটা। জিলাপিটা একটু সাইড করো।
আকাশের কথা হয়েছে যে আমি তো এখনো বুড়াই নেই, তাই না?
হ্যাঁ,
আমি কেন আমি গুঁড়ো করে খাবো?
অল্প দেন, একদম অল্প। হইছে, আর দেন, আর
সাইডে একটু
আমি আবার আমার নানা ভাইয়ের সাথে খাইতাম,
দেন, দাও দাও দাও।
এটা একটু দাও, আকাশে একটু দাও।
তো ওই জিনিসটা আমার কাছে ভাল লাগে।
দিব একটু।
তোমারটা কই?
দিশাত কি খাস?
তোমারটা কই?
এই যে আমারটা মা,
তোমার জুসটা।
জুসটা জুসটা দিবে মা, তোমারটা দিছে? তাহলে তুমি খাও।
ওই যে ট্যাঙেরটা।
বিসমিল্লাহ।
এই আর কারো কিছু লাগবে?
এই যে
হুম,
আমার
আমার প্লেট, ওমরের প্লেট।
এটা বাসায় আবার আপনার কিনেও আনি, দুইটাই নেই
হ্যাঁ মজা।
কেমন লাগতেছে ভাইয়া? পাকিস্তান থেকে উইরা উইরা এসে বাসায় ইফতার করতেছেন সবার সাথে।
আলহামদুলিল্লাহ। তাও কত ঘন্টা ওইদিকে?
ওইদিকে সাড়ে পাঁচ ঘন্টা আর ওইদিকে প্রায় তিন ঘন্টা, আড়াই ঘন্টা লাগে।
হুম, আড়াই ঘন্টা আর প্লাস
কিন্তু আমরা যেটাতে আসছি সেটাতে সময় বেশি লাগছে, আধা ঘন্টা।
আবার সাথে আবার ইয়ে ছিল না ওই যে ট্রানজিটের সময়টা, তো সব মিলে
হ্যাঁ, সাড়ে চার ঘন্টা ছিল।
মানে সব মিলে প্রায় এগারো সাড়ে এগারো ঘন্টা, বারো ঘন্টার মতো। বারো ঘন্টা আমরা জার্নি, মোটামুটি জার্নির মধ্যেই ছিলাম বারো ঘন্টা। তার আগে যে ওই এয়ারপোর্টে বসেছিলাম তিন ঘন্টা, ওগুলো সব সহ ধরলে পনেরো ঘন্টা।
অনেক সময়।
হুম, অনেক সময়। তবে এত সময় লাগা উচিত না,
ডিরেক্ট ফ্লাইট থাকলে তো এত সময় লাগতো না।
ডিরেক্ট ফ্লাইট চালু হওয়া উচিত।
এত বড় দড়ি। এই এই যে এই দূরত্ব, এরকম দূরত্ব।
হুম হুম, এদিকে আসুন, যেন মুখে কিছু কিছু করে খাবার দিতে থাকো তোমরা, খাইতে থাকো।
ও না গো
ও শুধু শসা খায়, শরবত খায় আর ডিম চপ খায়, আর কিছু খায় না।
ওসমান,
এই হচ্ছে ওর ইফতার।
হচ্ছে
ও এটা খাও তুমি? এটা কি বলো তো? এটা চিং, তুমি জানো না?
জানি না,
এটা চিংড়ি গুনা।
আমি জানি না।
চিংড়ি গুনা তুমি জানো না?
খাওয়াই দেই, আমি তোমাকে খাওয়াই।
না। হুম, মজা, অনেক মিষ্টি।
মজা, অনেক মিষ্টি,
এখন তুমি খাও, তুমি খাওয়া দিয়েছো ভালো কথা, খাইয়া আমার প্যান্টে ভাতটা মুছতে কেন?
এই ঠিক হয়ে বসো।
সুন্দর করে বসো। হুম
ক্রাঞ্চ।
হুম,
লেগেছিল।
হুম,
পরে
তাহলে আজকের মতো বিদায় নিই। এরপর থেকে দেখবেন আপনারা ঢাকার ভিডিও রোজায় ইনশাল্লাহ।
আর আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।